শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাত পরিবারের পক্ষ থেকে কুরবানি করা যাবে না বলে ফতোয়া দিয়েছেন, এটা কি ঠিক? আপনি নাম নিয়ে প্রশ্ন না করে ভালো। আমার উস্তাদ, উস্তাদ হিসাবে উস্তাদকে সম্মান দিতে হবে। ফতোয়াগত ইখতিলাফ বা একটু মতভেদ থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু উস্তাদ হিসেবে সম্মান করতে হবে তো। যেমন আমাদের সভাপতি মহোদয় অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, তিনি আমাদের সেক্রেটারি মহোদয় শহীদুল্লাহ খান মাদানির সরাসরি ছাত্র। তাই বলে কি শহীদুল্লাহ মাদানির মাদানি ছাত্র, সভাপতি সাহেবের ছাত্র, কিন্তু আমাদের সেক্রেটারি সাহেব ডক্টর শহীদুল্লাহ খান মাদানি কার ছাত্র? অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফির ছাত্র কিন্তু। তো এখন মাসালাগত যদি মতভেদ থাকে, কিন্তু সম্মানের জায়গায় কি সম্মান দিতে হবে। মানুষের বুঝ আলাদা থাকে না। যেমন ইমাম শাফির ছাত্র হলেন ইমাম আহমদ। তো একটা মাসালা ইখতিলাফ হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ একটু মন খারাপ করেছেন। ইমাম শাফি রহিমাহুল্লাহ তার বাড়িতে চলে আসছেন, বলছেন যে দেখো আহমদ, তোমার সাথে একটা মাসালায় মতভেদ থাকলেও বহু মাসালাইকে আমরা একমত না। দেখেন কত গুরুত্বপূর্ণ কথা, বুঝেন মনে আপনারা? বহু মাসালায় কি একমত, কিন্তু কোন মাসালায় কি যদি ইখতিলাফ থাকে, এই জন্য এটাকে কি বড় করে দেখা উচিত না? ভাগা কুরবানি দেওয়া যাবে, এবং পরিবারের পক্ষ থেকে যিনি কুরবানি দিচ্ছেন, ঠিক আছে, যিনি কুরবানি দিচ্ছেন, একজন দিচ্ছে, অভিভাবক দিচ্ছে, নেকি সবাই পাবে। কিন্তু একটা হাদিস অনুবাদ করা হয়, আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন, গরুতে সাত, উটে না সাত। এই হাদিসটাতে আসছে গরুতে সাত, উটে সাত। কিন্তু উটেও যে দশজন দেওয়া যায়, এটা তো হাদিস আসছে। তাহলে উটে সর্বোচ্চ কতজন? দশজন। আর গরুতে সর্বোচ্চ কতজন? সাতজন। সাতজনের কমেও দেওয়া যায়, পাঁচজনে, ছয় জনে দেন আপনি, তিনজনে দেন, দুইজনে দেন, কোনো সমস্যা নাই। পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিলে নেকি সবাই পাবে। কিন্তু আমাদের দেশে একটা কথা বলা হয়, সাত জনের পক্ষ থেকে শুধু নেকি সাত জনই পাবে। এই সাত জনের অনুবাদই হলো সাত পরিবার। কয় পরিবার? কারণ এই অনুবাদটা করেছেন কারা? সাহাবি, তাবেই, তাবে তাবে যারা, এই হাদিসটাকে তারা মানছেন, তাই না?
শুধু সাত জনের পক্ষ থেকে হবে, এই অনুবাদ কেউ করেননি। বুঝটা হতে হবে কাদের বুঝ? সালাফদের বুঝ। সবসময় মনে রাখবেন কথাটা, এইটা মনে রাখলে আপনার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা জিরো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধু এতটুকু মনে রাখবেন, সালাফরা যেটা বুঝেছেন ওইটাই বুঝবো। বেশি বুঝা, চিনিতে কি বলে, চায়ে চিনি বেশি দিলে কি হয়ে যায়? হুম, আরো সমস্যা আছে, বুঝতে পারলেন? ওইটা চা থাকে না। এখন আপনারা তো এইভাবে বললে বুঝবেন না, আগের মুরব্বীদের ওয়াজগুলোই ভালো ছিল। আবু দার বর্ধমানী রাহিমাহুল্লাহ, আব্দুল সাত্তার তিরিশ আলী, আব্দুর রব খুলনা, তাদের ওয়াজে মানুষ চেঞ্জ বেশি হয়েছে। আমরা ভদ্র তো, আমাদের ওয়াজে মানুষ চেঞ্জ হয় না। আব্দুল সাত্তার তিরিশ আলী সাহেব বলেছিলেন, নুনু কাটতে যে একটু বেশি করে কাটতে তাহলে বুঝে কেমন লাগে, বুঝেন না কথা? সোজা কথা একবারে। সব জিনিস কি বেশি করা যায়? বেশি বুঝবেন না, যতটুকু বুঝেছেন সালাফরা ততটুকুই কি। এখন সুন্নাত দিতে গিয়ে যদি বেশি কেটে ফেলেন তাহলে অবস্থাটা কি হবে বুঝেন না? এবার মনে থাকবে যে মুজাফফর বিন মুহসিনটা বলেছে, মুখ একটু মানে উচ্চারণ করতে খারাপ হলো মনে কিন্তু থাকবে, আপনার মনে থাকবে যে বেশি কাটা যাবে না, পরিমাণ মতোই কাটতে হবে। তো এইটা বুঝলেন, তো বুঝটা বেশি বুঝলেন কেন? বলে দিলেন ভাগা কুরবানি করা মানে গোস্ত খাওয়া। এই কথা কি সালাফরা কেউ বলেছেন? আপনি বলবেন কেন? যখনই দেখবেন কোন লোক মানহাজ বিরোধী কথা বলছেন, তার বক্তব্য শোনা যাবে না, তার লেখনী পড়া যাবে না। খুব সাবধান, মানহাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা সামনের দিনেও আসবেন ইনশাল্লাহ, আসবেন তো মাঝে মাঝে। এই হালা হালাকাকে আপনারা জাঁকজমক করবেন ইনশাল্লাহ। আর এখানে অনেক খরচ টরচ হয়, আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ।